অন্তত শতকরা নব্বই জনের নাইলে রাখবেন দশজন ছুটবই। সরকার আরে না, যেই দেশে সরকার আরে না পাবলিকের মন রাখতো, আর আমি কি হারুম ভাই?
এই যে
অনেক একটু উনিশ বিশ ফাঁক হইবই, আমি তো এই কথা কনার দরকার নাই। আপনি তো কইলেন ফাঁক হয় না, এলিগে এই কথা কইছি। তাহলে ফাঁক যদি ভালো না হইতো ফেলেট আমি যা ধুইলাম এক এলাস এসেছে, এক গা ভাত ফেলেটও নাই। যদি একদিন একটা হালাইতে কইতাম যে ফাঁক মনে হয় ভালো হয় না, অন দিয়ে হেডে নাই তো খাই লাইছে।
এই যে ভাইরাল হয়েছেন,
অনেকটা কইছে কেন রে, এতে কই
এই যে ভাইরাল হইলেন, ভাইরাল হওয়ার পর আপনার ভালো হলো না খারাপ?
ভাইরাল টাইরাল আমি বুঝি না, আপনার আইনে কাস্টমার বেশি আই এটাই বুঝি। হ্যাঁ রে মানুষের টিয়া হইছেও দেয়, আরিবা তিলেও দেয়। অন আপনার আইনে আমি দেখি ভালা, প্রথম দিয়ে দেখছি খারাপ। কেলিগে হাইলা ছোট আছিল, উঠে গেছে মাথায় তেজ, এলিগে আপনাকে দোষ। অন আপনাকে লিগে হাইলা বড় হয়েছে, দুইবারে ভাগ শেষ, এটা এতক্ষণ এনে খায় কথা কইতাম নাই, আপনাকে কারণে হারি। আপনাকে দোষ দিছি আমি বিশ দিন ধরে, একদিন দুই দিন না, কিন্তু বাইশ দিন হরে আয়া দেই যে বেয়ার হয়েছে বড় হাইলা, টিয়ার অভাব নাই। এই যে মাজায় সব এক টিয়া, এই যে এটি সব হ্যাঁ টিয়া, পাবলিকের টিয়া, আমার না।